আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা আমার স্ক্রিনে দেখছেন যে পেঁপে, আমি যেহেতু আসলাম আমার পেঁপে খেতে বিষ দেবো এবং গাছের গোড়ার মাটি টানবো, মানে মাটি সারিয়ে দিয়েছিলাম একদিন আপনি বলছিলাম, তারপরে যে ফের সার দেওয়ার পর যেহেতু আস্তে আস্তে গোড়া মাটি ফের ঘাস হয়ে যাচ্ছে, আবার ফের দেখা গোড়া টেনে দেবো অল্প অল্প করে। আর আসলাম যেহেতু পেঁপের গাছটা একটু আপনাদের দেখায়, দেখেছেন গাছের কি অবস্থা, পেঁপে ধরেছে অথচ গাছের মাথাগুলো কুকড়ে গেছে, মাথা এরকম এরকম নাই। এখন কোন বিষটা দিলে যে এটা কেটে যাবে সেটা নিয়ে আপনার সাথে আলোচনা করবো এবং বিষটা আপনার দেখাবো। যেহেতু আমি বিষও দেবো, আগে বিষ দেবো, তারপরে হচ্ছে আমার এই মাটির টানা কাজ হবে। তো মেশিন আছে, সব কিছু আছে। আপনার স্ক্রিনে দেখছেন যে তুন্দ্রা, এটার জেনারিক নেম হচ্ছে অ্যাসিটারপ্রিমিড, আর এটা বাজারজাত করেছে অটোক্রপ কেয়ার লিমিটেড। আমি যেহেতু পেঁপে চাষ করার শুরু থেকে আমি কিন্তু এই বিষটা ব্যবহার করি, অন্য কোনো বিষ মার পেঁপেতে মানে মা কুকড়া ছাড়ানোর জন্য আমি অন্য বিষটা কোনো ব্যবহার করি না, আপনি এটা বলে রাখলাম। আর এটা আবার এটা কোন কোন ফসলে ব্যবহার করা যাবে, তুলা এবং সিম। তুলা হচ্ছে অ্যাফিড, জ্যাসিড ও সাদামাছি, সিম হচ্ছে অ্যাফিড। আর আপনারা যখন বিষটা ব্যবহার করবেন তার আগে সব কিছু এখানে বর্ণনা আছে, সব কিছু দেখে নেবেন। আর এক ঢোপে কিন্তু একটা ব্যবহার করা যাবে। আর এটার মূল্য হচ্ছে আটত্রিশ টাকা, সবই বলে দিলাম। তো আমি যেহেতু আজকে ভিডিওটা করছি, তো আজকে হচ্ছে বুধবার তেরো তারিখ। তারপর আপনারা সাত দিন পর আমার গাছের কি পরিবর্তন এসেছে কিনা না আসেনি সেটা আপনারা দেখাবো। তো এখানে তিনটে গাছ আছে, একটা গাছ আর একটা গাছ। দেখেছেন এই গাছের পেঁপের সাইজগুলো দেখেন, আর পাতাটা কুকড়া ধরানো, মানে এখানে আমার এই গাছটাও লেগেছিল, তো আমি মাথা বন্ধে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর তারপর দেখা যাচ্ছে পাতাটা বের হয়েছে, এবং ওই গাছটা কাটা হয়নি যেহেতু বড় গাছ, তো ওইটা দেখা যাক আল্লাহর রহমতে কী হয়। আর এটা তো হবে না, এটা যেহেতু মদ্দা গাছ, তো দেখা যাক এই গাছের পাতাগুলো সারে কিনা এক সপ্তাহ সময়। তো দেখা যাক আল্লাহর রহমতে সারলে তো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, না সারলেও ভিডিও নিয়ে আসবো। তো আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।